কালকে একটা মহাভাবে একটা গীতা পাঠের আয়োজন করা হচ্ছে, এইটা তো মানে কোথাও গিয়ে একটা পলিটিসাইজ করা, মানে কালকে সাধু সন্তরা আসছেন, তার সঙ্গে রাজনৈতিক নেতারা এসে হাজির
আমি যেভাবে দেখছি সেটাকেই হয়তো আপনাদের কাছে শেয়ার করছি আজকে। একটা আন্দোলনের জোর কতটা হলে
এটা একটা রাজনীতি।
হবেন।
এই যে তুমি প্রশ্নের মধ্যে একটা মহানভাবে মহাভাবে বললে, এইটাকেই হচ্ছে, এটাই হচ্ছে নাগপুরের নির্দেশ।
যক্ষপুরীর মধ্যে থাকা যেসব শ্রমিকদেরকে দিয়ে কাজ করানো হয়, আমি যক্ষপুরী বলতে আমার সামনে চোদ্দতলা যে বিল্ডিংটা আছে সেটার কথা বলছি,
মানুষ যত তার জীবন জীবিকা নিয়ে, তার রসদ নিয়ে, তার শিক্ষা নিয়ে, তার স্বাস্থ্য নিয়ে, তার মাইনে নিয়ে, তার ডিএ নিয়ে লড়াই করবে, তত বেশি তাদেরকে বলা হবে।
তার সমস্ত আবরণ ভেঙে সেখানকার কর্মচারীদের ভিতরের আবেগগুলোকে বের করে নিয়ে আসা যায়।
ওই তুমি দেখেছিলে না একটা একটা ফিল্ম এসেছিল আমির খানের, যখনই কেউ প্রশ্ন করে তখন সবাইকে বলে জোরে দিয়ে ধুয়ো তুলতে আরম্ভ করে।
ফলশ্রুতি কি হয়?
ধর্মের ধুয়ো তোলা হয় কারণ ধর্মকে বর্ম করে অপকর্ম করতে সুবিধা হয়।
বারান্দায় দাঁড়িয়ে কেউ কর্মচারীদের আন্দোলন বাধা। তার ফলশ্রুতি কি হয়?
আমার শেষ প্রশ্ন, ধর্ম নিয়ে আর একটা রাজনীতির অভিযোগ হচ্ছে রাম মন্দির কেন্দ্র করে, সেখানে সীতারাম
কালকে যখন আমাদেরকে রোখার জন্যই পুলিশের ভ্যানে করে তিনশো
রাম মন্দির,
ইয়েচুরিকেও আমন্ত্রণ
লোককে নিয়ে আসা হয়েছিল,
জগন্নাথ মন্দির,
জানানো হচ্ছে।
আমাদের স্লোগানের তালে তালে তারা গাড়ির ভিতর থেকে তাল দিতে দিতে যাচ্ছিল।
গির্জা, চার্চ, মসজিদ, মন্দির সব ছিল, সব আছে, সব থাকবে। কিন্তু ভোটের আগে কেন হয়? আমাদের এখানে পুজো পার্বণ এসব হতো তিথি নক্ষত্র নির্ঘণ্ট মেনে।
তার ফলশ্রুতি কি হয়?
এই প্রথম আমরা দেখছি ভোটের তারিখ দেখে হয়, তাতে বোঝা যাচ্ছে যে ভোটের জন্য এগুলো করতে হচ্ছে।
এখান থেকে দু কিলোমিটার দূরে সাতাশ জন মানুষ।
না, এগারো মাসের দাবি, মানে এগারো মাসের আন্দোলন, দাবি আরো বেশি দিনের, এগারো মাসের আন্দোলন, তারপরে একটা নজিরবিহীনভাবে কোর্টের অনুমতি নিয়ে নবান্নে আসা, এটাও তো এর আগে কোনো আন্দোলনে হতে দেখিনি আমরা।
আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে যাবেন, মাঝে যে জায়গাটা ফাঁকা আছে জায়গাগুলোতে বসে যাবেন। বরঞ্চ যারা বসে আছেন, যারা দাঁড়িয়ে আছেন, তাদেরকে একটু কাছে টেনে নেন। দাঁড়িয়ে থাকলে তাদেরকে কাছে টেনে বসিয়ে দেন।
দ্বিতীয়ত সেই কোর্টের নির্দেশের পরেও পুলিশের সঙ্গে বারবার বাদানুবাদের পরিস্থিতি তৈরি হওয়া, গোটা বিষয়টা আপনি তো পাশে এসে দাঁড়ালেন, কিভাবে দেখবেন?
আমরা দেখতে পাচ্ছি যে এখানকার অনেক খুবই সাধারণ মানুষ, ওনারাও কিন্তু আমাদের এই ব্যারিকেডের চারপাশে আছে।
আন্দোলনকারীদের মুকুটে নতুন নতুন পালক যুক্ত হয় আর আন্দোলন নতুন নতুন মাইল ফলক পার করে। এটা একটা মাইল ফলক যৌথ আন্দোলনের।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ জানাই। আমাদের লড়াইটা কিন্তু আপনাদের জন্য।
আর এই পুলিশের যে বাধা, কোর্টের নির্দেশ রয়েছে সিঙ্গেল বেঞ্চে তখনও পর্যন্ত।
আপনার বাড়ির ছেলে মেয়ের চাকরি হোক, সেই লড়াই আমরা সবাই লড়াই।
বাধা দিলেই বাঁধবে লড়াই, এই মানসিকতা নিয়ে এরা তো করছে এবং দমে যায়নি, সেজন্য আমরা সম্মতি জানাচ্ছি।
আপনার বাড়িতে যদি সরকারি চাকরি কেউ করে, তার বিয়েটা বাকি আছে, তার জন্য আমরা লড়াই করছি। আপনার বাড়িতে যদি কেউ থেকে থাকে যে কন্ট্রাকচুয়াল করে সরকার একটা খুবই সামান্য মাইনে দিচ্ছে, যেটা হওয়া কখনোই বাঞ্ছনীয় নয়, তার স্থায়ীকরণের জন্য আমরা লড়াই করছি।
আর একটা বিষয় যে কালকে আমরা দেখেছি কালীঘাটে আপার প্রাইমারি কয়েকজন গিয়ে বিক্ষোভ দেখিয়েছেন হঠাৎ করে। আজকে যেটা জানা যাচ্ছে পুলিশ তাদের বিরুদ্ধে কিছু পার্টিকুলার সেকশনে কেস দিচ্ছে এবং আদালতে তোলা হচ্ছে। সাধারণত আমরা দেখেছি এই ধরনের গ্রেপ্তারিতে ছেড়ে দেওয়া হয়।
তাই আমাদের লড়াইটা আপনাদের প্রত্যেকের বাড়ির লড়াই।
আমাদের রাজ্যে এবং শুধু কালীঘাটে নয়, কালীঘাট থেকে পার্লামেন্ট পর্যন্ত যে যেখানে প্রতিবাদ করছে তারপরে মিথ্যা মামলা করা হচ্ছে, সাসপেনশন করা হচ্ছে, এক্সপালশন করা হচ্ছে।
আমরা আপনাদের হয়ে আজ রাস্তায় নেমেছি সারা পশ্চিমবঙ্গবাসীর হয়ে।
গ্রামসভা থেকে লোকসভা পর্যন্ত দেখতে পাচ্ছ না, রাজ্যসভা পর্যন্ত দেখতে পাচ্ছ না।
একটা আন্দোলনের জোর
আসলে যত স্বৈরতান্ত্রিক প্রবণতা বাড়ে তত বেশি মানুষের অধিকার কেড়ে নেয়।
কোন জায়গাতে পৌঁছালে
সে চাকরিরত হোক, চাকরি প্রার্থী হোক, বেকার ছেলেমেয়ে হোক, শ্রমিক হোক, কর্মচারী হোক, এমনকি নির্বাচিত সাংসদ পর্যন্ত তাদের প্রশ্ন করার অধিকার নেই।
একজন নব্বই বছরের বৃদ্ধ মানুষ,
তো যত বাধা আসে তত বেশি মানুষের আরও বেশি আন্দোলনের তীব্রতা বাড়ে। এবং যদি সংগঠিত আন্দোলনে তুমি বাধা দাও তাহলে কি অ্যানার্কি তৈরি হয়। আজকে যারা এখানে এসে বলছে ধর্ণা করবো, তোমরা ধর্ণা করতে দিচ্ছ না, তাহলে যারা মঞ্চ খাটিয়ে যারা মাতঙ্গিনী হাজরা মূর্তির নিচে গান্ধী মূর্তির সামনে ধর্ণা দিচ্ছে তাদের কথা শুনছো না, তখন তারা কালীঘাটে যাচ্ছে। কেউ কেউ আদিগঙ্গার সাথে পার হওয়ার চেষ্টা করছে, এরপরে টাওয়ার উঠে যাবে, হাওড়া ব্রিজের ওপর উঠে যাবে, হুগলি ব্রিজের মাথায় উঠে যাবে, নবান্ন চৌদ্দতলা উঠে যাবে।
আসলে মাঝে মাঝে আমি এসে পরে অনুষ্ঠানে খণ্ডপতন ঘটার সুযোগ হয়।
সেটা কি ভালো? जब पानी सर के ऊपर चढ़ जाता है, अच्छा से अच्छा गांधी भगत सिंह बन जाता है।
আন্দোলন করতে করতে অনেক জিনিস নজর দিত এবং সেগুলো
এটা খেয়াল রাখতে হবে।
আমার প্রশ্ন, সীতারাম ইয়েচুরিকেও আমন্ত্রণ জানানো হচ্ছে কমিটির তরফ থেকে, তারা জানিয়েছে।
একজন পেনশনার, যিনি তার সারা জীবনটা সরকারি প্রকল্পের জন্য ব্যয় করেছেন,
আমন্ত্রণ সবাই করতে পারে, তাতে আপত্তি কী আছে? কিন্তু কে যাবে কে যাবে না তাদের দেখতে হবে, কার কী অবস্থান, রাজনৈতিক অবস্থান স্পষ্ট করতে হয়।
সকাল নেই বিকাল নেই, সরকারি
আর কারোর কিছু আছে?
এই যে এরা এখানে যে ধর্ণা করছে, এরা তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছে, তারপর সে ঠিক করবে কে আসবে না আসবে।
প্রজেক্টকে মানুষের কাছে পৌঁছে দিতে হবে, এই সরকারটাকে টেনে নিয়ে যেতে হবে।
কালকে মুখ্যমন্ত্রী সাহস থাকে তিনি এখানে এসে বলুন যে হ্যাঁ আমি ডিএ আন্দোলনের পক্ষে আছি, তাকেও আমন্ত্রণ জানাচ্ছে, আর অসুবিধা নেই।
বোঝা যাবে সরকারের কি দেওয়া ষাট বছরের পরে।